আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। আজ আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ, দুই কার্তিক চোদ্দশো বত্রিশ। আমি মোটামুটি তিন মাস আগে হবে সতেরোই জুলাই লাস্ট এই সিরাজগঞ্জ নদীর পাড় অঞ্চলেরই ভিডিও ছেড়েছিলাম। তারপরে যে আজকে ভিডিও রেকর্ডিং এর জন্য রেকর্ডিং করছি। আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ পুরাতন জেলখানা ঘাট। এই যে এখানে পুরাতন জেলখানা ছিল। একটি পাগলি এইমাত্র গোসলে সাঁতার পারল নদীতে দেখলাম, কথায় ওরকমই মনে হলো। আহ আর এই যে তাল গাছটি, এটি পুরাতন জেলখানার সাথেই একটি পুরুষ তাল গাছ। এটি অনেক বয়স হয়েছে, অনেক দূর থেকে আহ আসলে প্রকৃতির প্রাকৃতিক এসব এরিয়া চিহ্নিতকরণ কাজে হয়তো লাগে, সেটি দূর থেকে নদী পথে আকাশ পথে যাই হোক। আর আমি যেখানে দাঁড়িয়েছি এগুলো আহ উনিশশো অষ্টাশি সনের দিকে যখন এখানে ভেঙে যায়, এখন জেলখানা হুমকির সম্মুখীন হয়, তখন এখানে রেলের অনেক পুরাতন বগি ফেলা হয়। আর সম্ভবত উনিশশো চুরানব্বই সনে এই এটি করা হয়, এই সংরক্ষণের এই হাট পয়েন্টটি। আর এর পিছনে এই যে গেটের ওপারেই আহ ফুলছড়ি বাহাদুরাবাদ গাইবান্ধার ফুলছড়ি হতে আহ বেড়া পর্যন্ত আহ ব্রহ্মপুত্র যমুনা পশ্চিম তীর সংরক্ষণ বাঁধটি। এটি আগে ধুলায় মাখানো ছিল, তবে এখন এটিও পাকা হয়েছে। আর এটি চলে গিয়েছে এখান থেকে ওই যে দূরে, দু তিন কিলোমিটার দূরে হবে হাট পয়েন্টের মাথা। তারপরে আরো দুটি শহর প্রোটেকশন দুটি বাঁধ রয়েছে, এগুলো চায়না বাঁধ এক দুই। এটি যমুনা নদীর দক্ষিণ প্রান্ত, এটি চিলমারি প্রান্ত। আর এই যে এটি হলো কাওখোলার বিভিন্ন চর। আমি পরশুদিন এখানে এসেছিলাম, এই টাইমের একটু পরেই হবে। তখন এই যে চরগুলো পানিতে জায়গা ছিল, এই যে চরগুলো এখন দেখতে পাচ্ছেন।
চরগুলো পানিতে ডোবা ছিল, তো আজকে আংশিক ডোবা ছিল সব, আজকে দেখছে এটি পুরোটাই জেগে উঠেছে। আর এই যে এদিকে স্রোতের ধারা, এগুলো সম্ভবত বন্ধ হয়ে যাবে। আর নদীর পাড়ের মানুষের গোসলেরও একটি আহ খুবই ভালো ব্যবস্থা এই যমুনা নদীর পাড়ে যারা থাকেন। আর এখান থেকে একেবারে আহ ভুয়াপুর অঞ্চল টাঙ্গাইলের, যখন একেবারে এপার থেকে ওপারে বিভিন্ন চর আছে, চরের পর পর বিভিন্ন এসে এইভাবে ক্যানেল রয়েছে কয়েকটি, আহ পনেরো কিলোমিটার ম্যাক্সিমাম মতো হতে পারে কম বেশি। অনতি দূরেই সোজাসুজি আহ কত কিলো হবে, দশ কিলোমিটারের ভিতরে হবে যমুনা রেল ও সড়ক সেতু, এই যে দেখা যাচ্ছে। আর তারও পূর্ব পাশে, আর তার এই সেতুটি পশ্চিম অঞ্চল, পশ্চিম প্রান্ত সিরাজগঞ্জ সদরের ভিতরে, আর পূর্ব প্রান্তটি আহ হলো আহ টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার একেবারে সীমান্ত, আর ব্রিজের পর থেকেই টাঙ্গাইলের কালিহাতী উপজেলা। আর এই যে চায়না বাঁধ, আর একটি বাঁধ শহররক্ষা বাঁধ তিন, এখানে উইন্ডমিল রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। তারপরে রয়েছে আর একটি আহ আর একটি বাঁধ। এগুলো শহর এবং যমুনা সেতু এবং এসব যমুনা সেতুর পশ্চিম প্রান্তে বিদ্যুতের প্লান্ট, সোলার প্লান্ট, বিভিন্ন সব এবং ইকোনমিক জোন, বিভিন্ন কিছু এগুলো হয়েছে, হচ্ছে। আর ওই যে সবুজে ঘেরা যমুনা সেতুর পশ্চিম প্রান্তে, এটি হলো যমুনা ইকো পার্ক। আহ এই যমুনা নদীর যেগুলো শাখা নদী দেখা যায় যে সেগুলোতে নাব্যতা থাকে আহ অনেক জায়গাতেই, আহ সেগুলো সাগর থেকে আহ পরিবহনের লাইটার জাহাজগুলো চলাচল করতে পারে। কিন্তু এই যমুনা নদী, একটি কথা আছে, বড় নদী খরধর, মধ্যে মধ্যে বালুচর। দুরন্ত কিশোরদের সাঁতার, আসলে যারা নদীর পাড়ে, পুকুরের পাড়ে, হাওরের পাড়ে বসবাস করে, আসলে এদেরকে সাঁতার শেখাতে হয় না, এরা পানির কাছে এসে অটোমেটিক সাঁতার শিখে যায়। আর ওই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো ব্লক, আহ ব্লকের উপর দাঁড়িয়ে আছে, ওগুলো মাথা চাড়া দিয়ে উঠবে। আসলে এই যে সিরাজগঞ্জ শহরের আহ এই পূর্ব প্রান্তে বরাবরই অসংখ্য ব্লকে পরিপূর্ণ। এখান দিয়ে রয়েছে রেলের বগি, আগে লোহার অ্যাঙ্গেল ছিল, একেবারে একবারে।
যে কথাটা বলতেছিলাম যে এখানে এখানে রয়েছে পৌর শিশু পার্ক, এই ক্যামেরা বরাবর, আর সিরাজগঞ্জ ঘাট এই ক্যামেরা বরাবর ওই যে এগুলোর ওই পাশে, এবং উইন্ডমিলের ওই পাশে ছিল স্টিমার ঘাট, যেটি সিরাজগঞ্জ জগন্নাথগঞ্জ ঘাট চলাচল করত, রেলওয়ে ফেরি। আপনারা দেখছেন সিরাজগঞ্জ শহরের পুরাতন জেলখানা ঘাট এবং নদীর পাড় বলতে মূলত এটিকেই বোঝায়। যদিও মাইলের পর মাইল উত্তর দক্ষিণে বিভিন্ন এই হাট পয়েন্ট রয়েছে, এদিকে ভিএল সরকারি উচ্চ বিদ্যালয় পর্যন্ত, তারপরে হয়েছে দুটি বাঁধ রয়েছে শহররক্ষা, আর পশ্চিমে রয়েছে আরো দুটি বাঁধ। দূরে কাশ ফুল, কাশবনের কাশের সমারোহ। আসলে আহ এই ক্যামেরাটি, এই মোবাইলটি আসলে ভিডিও ধারণের জন্য খুব ব্লগ কন্টেন্ট তৈরির উপযোগী ক্যামেরা এই মোবাইলটিতে নয়। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Ghuner khuti channel বাংলায় ফেসবুকে লিখে অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট আর ইংরেজিতে Ghuner khuti লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব এগুলো করুন। আসলে এগুলো না করলে এগিয়ে যাওয়া যায় না। আমি আপনারা আপনারা আমার চ্যানেল যারা দেখেছেন শর্টস, আর এই তিন মাসের ভিতরে শুধু আমি শর্টস ছেড়েছি, ইউটিউবে, ফেসবুকে রিল ছেড়েছি, আর তার আগে অসংখ্য ভিডিও, শর্টস, রিলস এগুলো ছিল। যেগুলো ঘটে চলেছে, যেগুলো সঠিক সেগুলোই আমরা প্রচার করে থাকি। আপনাদের ফলো, লাইক, সাবস্ক্রাইব এগুলো খুবই প্রয়োজন। তো আজ এ পর্যন্তই। আমার বসবাসের শহর সিরাজগঞ্জ শহরের পূর্ব প্রান্ত। আর এই যে যে জলধারা চর দেখা যাচ্ছে, আসলে আগে এখানেই শহর ছিল, আহ সেগুলো ভেঙে আছে এখানে, এবং এই শহর এগুলো বিভিন্ন কালেক্টরেট মানে বিভিন্ন মহকুমা অফিস, বিভিন্ন অফিস যেগুলো চলে গিয়েছে শহরের পশ্চিম প্রান্তে।
তো আমার বসবাসের শহর সিরাজগঞ্জ হতে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দুটা বাজার চার মিনিট বাকি দুপুরের পর। আল্লাহ হাফেজ।